আমাদের সামার মানে হচ্ছে মজার মজার সবজি রান্না, যেগুলি আমরা শীতের সময় পাই না, তাও যদি হয় আবার আমার নিজের বাগানের, তাহলে তো কোনো কথাই নাই, হোক সেটা অল্প কিংবা খুব বেশি। মেন কথা হলো নিজের হাতে লাগানো, একটু একটু করে বড় হতে দেখা, তারপরে গাছ থেকে একদম তর তাজা তুলে তারপরে রান্না করা, এ সব কিছুতে যে কি একটা আনন্দ, কি যে একটা খুশি, তা কিন্তু বলে কোনোভাবেই বোঝানো সম্ভব না। তো চলুন এখন আমরা চলে যাই মূল ভিডিওতে। নিজের বাগানের সবজি দিয়ে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন আপনাদেরটা খেতে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
গাছের এই জুকিনিটা রান্না করব আজকে, অনেক বড় হয়েছে, আর এগুলি বড় করে রান্না করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এদিকে এই যে এটা রান্না করার জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর পরিষ্কার করে নেব। আর গাছের থেকে পেরে আনা এই বেগুন ভাজবো আজকে শুকনা, কারণ আমার বাচ্চাদের বেগুন ভাজা খুব পছন্দ, তাই ওদের জন্য আজকে বেগুনগুলি ভাজবো। চিংড়ি মাছগুলি সব আমি পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ পরিষ্কার করতে কিন্তু মোটামুটি ভালো একটু সময় লাগে, কারণ চিংড়ি মাছের এই পিঠে এই যে এই জায়গাটায় কিন্তু একটা ময়লা থাকে, এই যে এইগুলি এগুলি সব বের করতে হয়। এই যে আমি বের করেছি সবগুলি। আর চিংড়ি মাছের মাথায় এইখানে একটা ময়লা থাকে, এই যে এগুলি ছোট ছোট এই ময়লাগুলি অনেকগুলি এক জায়গায় করেছি সবগুলি থেকে। তো আর আমি চিংড়ি মাছ না পুরোটা ছুলি না, কারণ আমার কাছে মনে হয় কি এই লেজটা পুরোটা যদি ফালাই দেই তাহলে চিংড়ি মাছটা রান্নার পরে না দেখতে কেমন যেন একটু ছোট মনে হয় আমার কাছে। তাই আমি এই স্কিনটা উপর থেকে এগুলি সব ফালাই দিছি, শুধু এইখানে মাথার কাছে একটু আর এই লেজের কাছে রাখি। এতে করে আমার বাচ্চারা খোলার যেন কোনো কষ্ট না হয়, ওরা যেন ইজিলি আর কি খেতে পারে আর দেখতেও সুন্দর লাগে। আর এই যে চিংড়ি মাছের কাটা মাথা, এই যে এগুলি সবগুলি, এগুলি কিন্তু আমি একটা প্লেটে নিয়েছি। তার কারণ হলো আমি কিন্তু এগুলি কিছুই ফালাবো না। এগুলি আমি এখন চলে যাব আমার বাগানে, আর আমার বাগানে গিয়ে আমার গাছে এই মাছের এগুলি সব দিয়ে দেব। তো আপনারাও যদি বাগান করে থাকেন, আপনাদের বাগানে যদি যে কোনো গাছে ধরেন ফুল চলে এসেছে বা ফল ধরেছে, বা আপনারা যদি যে কোনো মানে গাছের জন্য কম্পোস্ট তৈরি করতে চান, মাটির সাথে আপনারা এগুলি জমিয়ে তারপরে রেখে দিতে পারেন। এই মাছের এগুলি গাছের জন্য কিন্তু অনেক ভালো। এগুলি আপনারা যদি বাগান করেন তাহলে কখনই কিন্তু আপনারা ফালাইবেন না, ঠিক আমার মতো রেখে দিবেন। আমিও কখনই ফালাই না। এগুলি এখন আমি বাগানে নিয়ে গাছের গোড়ায় মানে মাটির ভিতরে মাটির নিচে গর্ত করে তারপরে দিয়ে দেবো, কারণ আমার লাউ গাছে ফুল ফল চলে এসেছে, সেগুলি যেন মানে সেই খাবারটা সম্পূর্ণভাবে পেয়ে যায়। তো নানান রকমের খাবার গাছে এখন দিতে হয়, তার মধ্যে এটা একটা। বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন একসাথে সব কিছু মেখে নেব।
বেগুন মশলা মাখার সাথে সাথে যদি আমরা এখন ভাজি তাহলে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে লাগে। আর কিছুক্ষণ লবণ দিয়ে সব মশলা দিয়ে মেখে যদি কিছুক্ষণ রেখে দেই তাহলে কিন্তু তেল অনেক কম লাগে। অনেক কম তেলে কিন্তু তখন বেগুন ভাজা যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এখন সব রেখে দেব কিছুক্ষণের জন্য। এদিকে আমি এই ফাঁকে পেঁয়াজ তারপরে জুকিনিটা কেটে নেব। জুকিনিগুলি আমি একদম এই যে কিউব করে কেটে নিয়েছি, কারণ চিংড়ি মাছ দিয়ে রান্না করব তাই। যদি অন্য কোনো মাছ দিয়ে রান্না করতাম তাহলে আমি লম্বা লম্বা করে কেটে নিতাম। আর এইদিকে আমি দুইটা চুলায় দুইটা প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা সবগুলি বেগুন একটা একটা করে দিয়ে দেব। এখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে তারপরে আমি মশলাটাকে তেলে হালকা একটু ভেজে সাথে সাথে এখানে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে করে মশলাটা কষালে খুব ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একদম কেটে বেছে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই মশলার ভিতরে চিংড়ি মাছটা যদি দিই তাহলে কালারটা অনেক সুন্দর আসে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করা লাগে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তাই আমি যেন কালারটা খুব সুন্দরভাবে আসে আর মশলা যেন একটু ভেতরে ভালোভাবে ঢোকে, তাই কতক্ষণ কষিয়ে তারপরে এই চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে রাখবো। কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এইদিকে বেগুনগুলি একটু উল্টায় দেবো। বেগুনগুলি এই যে হয়ে গেছে এক পাশ, এক পাশ হওয়ার পরে এখন আরেক পাশ উল্টায় দিচ্ছি। সবগুলি ভাজা হয়ে গেছে। মশলা থেকে আমি একটা একটা করে চিংড়ি মাছ সবগুলি উঠিয়ে এই প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে এই কেটে রাখা জুকিনিগুলি এই মশলার ভিতরে সব দিয়ে কষিয়ে নেব। তারপরে একদম শেষে নামানোর আগে এই চিংড়ি মাছগুলি দিব, তাহলে চিংড়ি মাছের স্বাদ একদম দারুণ থাকে আর চিংড়ি মাছগুলি খেতে শক্ত হয় না। আর এগুলি দিয়ে সাথে যদি এখন পুরো রান্নাটা এটার সাথে করি তাহলে কিন্তু এই চিংড়ি মাছগুলি শক্ত হয়ে যাবে রাবারের মতো, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছগুলি সব উঠানো শেষ, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলি নেড়ে চেড়ে একদম মশলার সাথে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সবগুলি বেগুন ভাজা হয়ে গেছে। আমি এই যে একটা প্লেটে সবগুলি উঠিয়ে নিয়েছি। আর এখন এটার কি অবস্থা দেখে নেই। এটা এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আরেকটু জাল হলে হবে। এখন এই সময় আমি অল্প কিছু পানি দিয়ে দিব। আমি চিংড়ির একটু ঝোল ঝোল রাখবো যাতে জাল দেওয়ার পরেও যেন একটু ঝোল থাকে। এই জুকিনিটা রান্না করার সময় একটু পানিতে একটু ঝোল রাখলে পানি দেওয়ার পরে এই ঝোলটা খেতে না একটু ভালো লাগে। আমরা মিষ্টি কুমড়া রান্না করলে যেমন একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে, ঠিক ওই রকম মনে হয়। আমি এখন এখানে সবগুলি চিংড়ি মাছ দিয়ে দিব।
কারণ এখন তো আর রান্না প্রায় শেষের দিকে। মাশাআল্লাহ, চিংড়ির কালারটা কত সুন্দর আসছে দেখছেন। চিংড়ি মাছটা একটু হলুদের গুঁড়া দিয়ে যখন একটু হালকা ভাজা হয় খুব সুন্দর একটা কালার আসে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব একটু পরে। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিব। সব শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এটা না দিলেও কিন্তু হয়, কারণ চিংড়ি মাছের নিজস্ব কিন্তু একটা ঘেরান আছে, সেই সুন্দর একটা ঘেরান বের হয়েছে। আর কালারটার কথা কি বলবো, দারুণ মজার একটা কালার দেখাচ্ছে। নামানোর আগে কিন্তু একটু দেখতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। ধনিয়া পাতা দেওয়ার পরে আর কিন্তু বেশি জাল লাগে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার ঘেরানটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর এইদিকে একটু পরিষ্কার করে নেব। তবে এই শেষ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আর ঝাল যদি খেতে পছন্দ করেন তাহলে আপনারা চাইলে কয়েকটা কাঁচামরিচ মাঝখানে কেটে তারপরে দিয়ে দিতে পারেন। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। প্লেটে ভাত রেডি করে নিয়েছি, গরম গরম একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। এই যে মাশাআল্লাহ, আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও না ট্রাই করবেন আর আমাকে বলে যাবেন যে আসলে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন চুলা থেকে বেড়ে নিচ্ছি, কারণ টেবিলে গিয়ে খেতে বসবো। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে। আর এই ঝোলটা একটু না নিলে তো হবেই না, কারণ এই ঝোলটা খেতেই কিন্তু অনেক মজা। আর এদিকে থেকে নেব বেগুন ভাজা, এটা এত এত মজা। আমার বাচ্চারা এই বেগুন ভাজা হলে আজকে ওরা আর কিছুই নেবে না, এটা দিয়ে আজকে ওরা পুরো ভাতটা খাবে, এত পছন্দ করে ওরা। আর এইদিকে এই যে বৈরম কিন্তু শেষ হয়ে গেছে। এই নাগামরিচের আচারটা এত এত পছন্দ আমার বড় ছেলে আর আমি, আমরা দুইজন আর কি এই নাগামরিচের বোম্বাই মরিচের আচারটা খাই, এত ভালো লাগে আর এত ঝাল, অল্প একটু নিলেই না হয়ে যায়, বেশি নিতে হয় না। আর এদিক দিয়ে আমি একটু ডিম ভুনা নিয়ে নিয়েছি, এটা আমার পছন্দের একটা ডিম ভুনা। তো এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।